নমস্কার বন্ধুরা, তা চলে এসেছি একটা নতুন ভাইয়ের বাড়ি পায়রার শখ করাতে। তা ভাইয়ের নামটা জেনে নি। ভাইয়ের নামটা কি বলো?
আমার নাম সন্দীপ মণ্ডল, বাড়ি ভাউকর।
আচ্ছা, পায়রার শখ কত নেই তোমার?
মোটামুটি ছোটবেলা থেকে।
ছোটা থেকে ভাই পায়রার শখ করে। পায়রার খাঁচা ফাঁচা খুব ভালো বানিয়েছে। দেখো খাঁচাগুলো, নেটগুলো খুব সুন্দর করেছে। প্রত্যেকটা রুম, এই সাইডে একটা রুম আছে,
চলছে।
এই যে রুম এইখানে আছে। ভাইয়ের কিন্তু বেশিরভাগ গিরিবাজ পায়রা আছে, ঠিক আছে? চলুন এই দিকে এসে দেখাই গিরিবাজগুলো। দেখুন সব গিরিবাজ পায়রা আছে, বিভিন্ন কালারিং আছে এবং বিভিন্ন জাতেরও পায়রা আছে এখানে। পায়রা বেশ ঘরগুলো খুব সুন্দর করেছে।
তুমি বলতে না
সন্দীপ ভাইয়ের বাড়ির আর একটি খাঁচা এটা ছাদের মধ্যে, এটা হচ্ছে নেটের বাইরে খাঁচাটা আছে।
একটাই
আর এই সন্দীপ ভাইয়ের তাওয়া সব নিজেই সন্দীপ ভাই বানিয়েছে হাতে, তাই তো? খুব সুন্দর হাতের কাজ এবং ফিনিশিং, এত সুন্দর ঘরগুলো। আর পায়রা দেখুন ভিতরেই, সত্যি তো গিরিবাজ পায়রা আমার দেখে মন ভরে যাচ্ছে।
পাকিস্তানি বিট,
হ্যাঁ, খুব সুন্দর পায়রাগুলো।
পাকিস্তানি বিট। গিরিবাজ।
আর এর নিচে দুটো পায়রা আছে এই ঘরে। ডিম দিয়েছে সন্দীপ ভাই? আচ্ছা, এই ডিমে বসে আছে মাদা আর এই নর। কত পুরনো লাইনের পায়রা দেখুন, রামপুরি পায়রা, অনেক পুরনো বিট, বেশ বয়স্ক পায়রা দুটো, ভালোই বয়স হয়েছে। আর এই ছাদের লোকেশনটা পুরোই ফাঁকা, বেশ ফাঁকা পরিবেশ আছে। আর সন্দীপ ভাইয়ের প্রচুর বন্ধু এসেছে, একটা বয়স্ক কাকু এসেছিল, এই বসে আছে। চলুন এবার ওই ভিতরের পায়রাগুলো আমাদেরকে দেখাই। একটা পুরো লাল শিরার ওপরে পায়রাটা, চোখে দানা, কালো দানা ভর্তি পায়রা। দেখুন চোখটা, পায়রা একদম শর্ট সাইজের পায়রা আছে। এটা মাদা পায়রা। পায়রা বিউটিটা দেখুন, পা দেখুন, পায়রা হাতে থাকছে না, প্রচুর ছটফটে পায়রা। চলুন একটা পায়রা শখ করায়। সন্দীপ ভাই পায়রা হাতে দিচ্ছে। এটা ওই যে মাদাটা দেখালাম ওর নর সেট আছে এই দুটো। চোখ দেখুন, পুরো কালো দানা ঠাসা পায়রার চোখে। পাঞ্জা দেখুন, পুরো জামিনি পাঞ্জা আছে। আর কিন্তু ল্যাজ বন্ধ প্রতিটা পায়রা। একটা কোয়ালিটি হচ্ছে পায়রার ল্যাজ বন্ধ সব পায়রা। পায়রা বিউটিটা দেখুন, পায়রা হাতে থাকছে না, এটাই পায়রার বৈশিষ্ট্য। পায়রার মধ্যে ফাইটিলিটি আছে, চঞ্চলতা ভাব আছে পায়রার মধ্যে।
একটা জোড়া করে সেট একটা তুলে দিতে।
এটা কালো জিরিয়া, কালো দানা, এটাও চোখের পায়রা। চোখ দেখুন, পায়রা একদম শর্ট সাইজ পায়রা আছে। পাঞ্জা দেখুন পুরো ডিপ কালার আছে, লেজ এক পাত্তির লেজ আছে। পায়রা বিউটি দেখুন। এটাও নর পায়রা আছে। এটা একটা সবুজ ম্যাড্রাস, অনেকে ফ্যাঁসাও বলে এটাকে। চোখটা দেখুন কত সুন্দর চোখে, ডিপ কালার একদম। কিন্তু পায়রা দেখুন একদম এক চিকদের মধ্যে। পায়রা বিউটিটা দেখুন,
ম্যাগনেট নাই।
পায়রার পাঞ্জা দেখুন একদম ডিপ কালার আছে। ব্যালেন্স পুরো একদম বন্ধ, কোথাও ধরছি না দেখুন। অনেকে তো পায়রা একদম ধরে দেখায়, পায়রা দেখুন একদম বন্ধ লাগে আছে, নাড়া দিচ্ছে, খুলছে না। ভালো পায়রার এই বৈশিষ্ট্য। চলুন একটা পায়রা দেখায়। ভাইয়ের কাছে বেশিরভাগই গিরিবাজ পায়রা আছে, ম্যাড্রাস পায়রা শখ করালাম, এবার হচ্ছে গিরিবাজ পায়রা, এগুলো শিয়ালকুটি বলে। দেখুন পায়রার চোখ, এটা নর পায়রা আছে। অ্যাকচুয়ালি সন্দীপ ভাই ক্যামেরার সামনে একটু আসতে লজ্জা পাচ্ছে, সেই হিসাবে আমি পায়রাগুলোকে ধরে ধরে দেখাচ্ছি, ও ভিতর থেকে দিচ্ছে আর কি। দেখুন পায়রাগুলোর চোখ, এই পাঞ্জা, পায়রা কিন্তু সব শর্ট সাইজের পায়রা। এই পায়রা বিউটি, এই মাদা, এই এর চোখ, এই পাঞ্জা, পায়ে রিং পরানো আছে। সন্দীপ ভাইয়ের রিং নাকি এটা? ও, সন্দীপ ভাইয়ের নামেই রিং করা আছে। এই তো ফোন নাম্বারও দেওয়া আছে রিংয়ে। পায়রার ল্যাজ দেখুন, বন্ধ পুরো ল্যাজ। পায়রা বিউটিটা দেখুন। সন্দীপ ভাইয়ের বাড়ির পায়রা সব একদম ছোট ছোট পায়রা। চলুন একটা পায়রা দেখায়।
একটা খেয়াল করে
এই একটা শিয়ালকুটি নট, চোখ দেখুন, ল্যাজ দেখুন পুরো বন্ধ ল্যাজ। আর এই পাঞ্জা, এবং শর্ট সাইজ পায়রা আছে। এই পায়রা বিউটি। চলুন একটা পায়রা দেখাই।
মাথা।
তা সন্দীপ ভাই একটা কথা বলি, পায়রা দেখাতে দেখাতে বলছি, তুমি কি পায়রা সেল করো?
হ্যাঁ, সে তো অবশ্যই করি।
পায়রা সেল করে, কোনো বন্ধু লাগলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো সন্দীপ ভাইয়ের, আপনারা সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন পায়রা, যদি কারোর পছন্দ লাগে, অসুবিধা নেই। এটাও একটা শিয়ালকুটি মাদা, এই পাঞ্জা পায়রা সব শর্ট সাইজের পায়রা। তোমার টেডিও আছে না?
এরিয়া
দেখি টেডিও তো দেখাতো।
বাচ্চাটা দেখে দুটো বাচ্চা ওই একই লাইনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা ছাড়ার মতো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা শিয়ালকুটির বাচ্চা, যে ধাড়ি দেখালাম তারই বাচ্চা। এই বাচ্চা ভাই বলছে ছাড়বে, ঠিক আছে? কোনো ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দেখুন পায়রা পর দেখুন, জিরো পরের বাচ্চা আছে, একদম বন্ধ ল্যাচ। এই পাঞ্জা পায়রা একদম শর্ট সাইজ পায়রা আছে, এক চিকদার মধ্যে পায়রা এই বিউটি। চলুন একটা বাচ্চা দেখাই দেখি। এই শিয়ালকুটির দুটো বাচ্চা সেম একদম সাইজ একদম ছোট্ট, ব্যালেন্স ফ্যালেন্স খুব সুন্দর। দেখুন একটা কাঠি পুরো একদম একদম ব্যালেন্স খুলছে না। তো সন্দীপ ভাই এই দুটো পায়রা সেল করার আছে, অ্যাকচুয়ালি বাচ্চা সেল করো তাই তো?
হ্যাঁ, বাচ্চা ধাড়ি সেল আছে।
আচ্ছা আচ্ছা, ধাড়িও ছাড়ার আছে তাই তো? ঠিক আছে চলুন আর একটা পায়রা দেখাই।
রামপুরি গোল্ডেন সেগুলো
তো সন্দীপ ভাইয়ের বাড়ি এলাম, সত্যি সব গিরিবাজ পায়রা খুব সুন্দর সুন্দর লাইনের আছে।
এগুলো সেগুলো আছে।
এই রামপুরি, এটা নর পায়রা তো মাদা?
বাবা
আচ্ছা, খুব সুন্দর চোখ দেখুন, চোখ দেখুন পুরো জাল হয়ে গেছে ভিতরে। অ্যাকচুয়ালি পায়রাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাইজও এত সুন্দর ভালো, আমি ভেবেছিলাম নর, কিন্তু পায়রা মাদা পায়রা খুব সুন্দর পায়রা। পায়রা ব্যালেন্সটা দেখাই, পুরো এক পাত্তির ল্যাচ দেখুন, পাঞ্জা দেখুন পুরো খুশ পাঞ্জা, পুরো মানে খুসখুস পায়রা থেকে উঠছে দেখুন, খুব সুন্দর পায়রাগুলো। এই বিউটি পায়রা, এটি যে পায়রা দেখালাম ওর নর চোখ দেখুন, পায়রাটা খুব সুন্দর চোখ। আর বিউটিটা দেখুন বন্ধ লেজ, এটা পায়রা পর দেওয়া আছে। অ্যাকচুয়ালি নেটের মধ্যে পায়রা থাকে বলে প্রত্যেক পায়রার পর দেওয়া আছে। পরগুলো দেখুন কত সুন্দর চওড়া চওড়া। এই পাঞ্জা, খুব সুন্দর সুন্দর গিরিবাজ পায়রা। এই সন্দীপ ভাই টেডি দেখুন, চোখ দেখুন, ল্যাচ দেখুন, পুরো বন্ধ ল্যাচ, পাঞ্জা দেখুন। সবচেয়ে বড় বৈশিষ্ট্য পায়রা একদম শর্ট সাইজের পায়রা কিন্তু প্রতিটা পায়রা। পায়রা বিউটিটা দেখুন, একদম শর্ট সাইজ। আচ্ছা দেখি, এই একটা ট্যাডি, চোখ শখ করুন, ব্যালেন্স দেখুন, একদম বন্ধ ব্যালেন্স। এই আঙুল দেখুন কত দূরেই ধরে আছে, দেখুন লেজই খুলছে না। পাঞ্জা দেখুন, পায়রার বিউটি দেখুন, একদম শর্ট, প্রতিটা পায়রা শর্ট শর্ট পায়রা।
ওরা স্ট্যান্ডিংটা দেখাও সঙ্গে সঙ্গে, ওই যে ছেড়ে দিচ্ছ সঙ্গে সঙ্গে স্ট্যান্ডিংটা।
হ্যাঁ, ওই লাস্টে দিয়ে এটা দেখি একসঙ্গে। এটা মাদা পায়রা, চোখ দেখুন, এই পাঞ্জা আর এই বন্ধ ল্যাচ, আর এই বিউটি।
লাস্ট।
টেডি এটাও চোখ দেখুন, শর্ট সাইজ, এই পাঞ্জা আর এই বন্ধ ল্যাচ, পায়রা সব পর্দে আছে। এবার প্রতিটা পায়রা বাইরে ছেড়ে দিয়েছি, আপনাদেরকে শখ করিয়ে দিচ্ছি। পায়রাগুলো স্ট্যান্ডিংগুলো কেমন দেখুন, কোয়ালিটি খুব সুন্দর লাগলো আমার তো। আপনাদের কেমন লাগছে পায়রাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ফোন নাম্বার দিয়ে দেবো, কোনো ভাই যদি পায়রা লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। পায়রা ভাই যখন সেল করে তখন আপনারা যোগাযোগ করতে পারবেন ডাইরেক্ট, কোনো অসুবিধা নেই ভিডিওর মাধ্যমে। ভাইয়ের কাছে বেশিরভাগই গিরিবাজ পায়রা, তাই তো? ম্যাড্রাস পায়রা কম আছে, তাই না? সব গিরিবাজ পায়রা। তো কালদুমও আছে ওই ঘটে না? আচ্ছা আচ্ছা। পায়রাগুলো আপনাদেরকে সব করালাম, অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, এবং সন্দীপ ভাইয়ের নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। যদি সন্দীপ ভাইয়ের সঙ্গে পায়রা লাগে তো যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার নতুন একটা পায়রা ভিডিও দেখা হবে, ঠিক আছে?